Hello and welcome to my YouTube channel C J math Bengali. আজ আমরা class eleven semester two unit one chapter one গানিতিক আরোহ তত্ত্ব এই বিষয়টা অনুশীলনী এক থেকে দশ পর্যন্ত আজ আমরা সমাধান করব। এর আগের ভিডিওতে গানিতিক আরোহ তত্ত্বের পার্ট ওয়ান সম্পূর্ণ আলোচনা করা আছে। কেউ যদি ওই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওটা দেখো। তাহলে চলো শুরু করা যাক। একের দাগের প্রশ্ন কি বলেছে যে two to the power two n minus one যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে দেখাও যে two to the power two into n plus one minus one ও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য অলরেডি আগেই দেওয়া আছে, আমাদের দেখাতে হবে two to the power two into n plus one minus one ও তিন দ্বারা বিভাজ্য। তাহলে যেটা দেওয়া আছে এইটা তিন দ্বারা বিভাজ্য, তার মানেটা কি এটাকে তিন দিয়ে ভাগ করা যায়, তাই তো? তাহলে দেওয়া আছে two to the power two n minus one বিবৃতি, এটা একটা বিবৃতি, বিবৃতিটি তিন দ্বারা বিভাজ্য, তাই তো? তার জন্য আমরা ধরে নেব, ধরি তাহলে two to the power two n minus one is equals to three k. এইটা থ্রি কে কেন ধরা? Suppose two to the power two n minus one এটা তিন দ্বারা বিভাজ্য, ভাগ করলে নিশ্চয়ই একটা ভাগফল পাবো, সেটা আমরা কে ধরে নিলাম। তাহলে এই তিনটা ওই পাশে গুণ হবে, তাহলে two to the power two n minus one is equals to কত? থ্রি কে। ওটাই আমাদের লেখা এখানে ধরে নিলাম কি two to the power two n minus one is equals to three k, যেখানে কে একটা পূর্ণ সংখ্যা, পজিটিভ হতে পারে নেগেটিভও হতে পারে। তাহলে এখানে লিখে দিতে হবে কে একটি পূর্ণ সংখ্যা। আচ্ছা, তারপর এখান থেকে আমরা বার করব টু the power two এনের value three k plus one, থাক এটা টু the power two এনের value three k plus one. এরপর আমাদের বার করতে হবে এটাও তিন দ্বারা বিভাজ্য। এখন two to the power two into n plus one minus one এইটার ভ্যালু কত আমরা বার করব, আর দেখাতেও ওটা তিন দ্বারা বিভাজ্য। তাহলে two to the power two n plus two minus one, তাহলে এটাকে লিখতে পারি two to the power two n dot two to the power two minus one. তাহলে এইটা two to the power two এনের ভ্যালু এইখানে বার করানো আছে থ্রি কে প্লাস ওয়ান।
Into two to the power two four minus one, তাহলে twelve k plus four minus one is equals to twelve k plus three. এখান থেকে আমরা থ্রি কমন নেব, তাহলে ফোর কে প্লাস ওয়ান। তাহলে যেহেতু এটা three into four k plus one, তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য, কমা যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে অতএব two to the power two into n plus one minus one, এটি এই বিবৃতিটি তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা পেলাম যদি two to the power two n minus one two the power two n minus one যদি তিন দ্বারা বিভাজ্য হয়, তবে দেখালাম কি two to the power two into n plus one minus one সেটাও তিন দ্বারা বিভাজ্য। দুইয়ের দাগ কী বলেছে যে সব এন বিলংস টু ন্যাচারাল নাম্বারের জন্য two n plus seven less than n plus three তার হোল স্কোয়ার হলে দেখাও যে two into n plus one plus seven less than n plus four তার হোল স্কোয়ার। এইখানে n belongs to natural number, natural number সেটের মধ্যে স্মল এনটা বিলং করে। তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটা তুলি, টু এন প্রদত্ত two n plus seven less than n plus three তার হোল স্কোয়ার। তাহলে এখানে এইটা আমাদের দেওয়া আছে, আমাদের বার করতে হবে এইটা less than n plus four তার হোল স্কোয়ার। তাহলে এখানে n is equals to n plus one বসিয়ে পাই। তাহলে এনের জায়গায় আমরা এন প্লাস ওয়ান বসাবো, তাহলে টু ইন্টু এনের জায়গায় n plus one plus seven less than এনের ভ্যালু কত, n plus one plus three তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, implies that two into n plus one plus seven এইটা আমরা লেস দেন কত পেলাম, এন প্লাস ফোর তার হোল স্কোয়ার, প্রুভড। তাহলে এটা সিম্পল ছিল যে এনের জায়গায় যদি আমরা এন প্লাস ওয়ান পুট করি তাহলে ওই ভ্যালুটাই আমরা এখানে পাবো। তিনের দাগ কি বলেছে যে two to the power three n minus one যদি সাত দ্বারা বিভাজ্য হয় তবে প্রমাণ করো যে two to the power three into n plus one minus one ও সাত দ্বারা বিভাজ্য হবে। এটা ঠিক আমরা প্রথম গণিতের মতোই সমাধান করব। তাহলে প্রথমেই যা ছিল আমরা লিখে নিলাম two to the power three n minus one বিবৃতি টি সাত দ্বারা বিভাজ্য।
তাহলে ধরে নেব, ধরি two to the power three n minus one, যেহেতু সাত দ্বারা বিভাজ্য তাহলে আমরা সেভেনকে ধরে নিলাম, যেখানে কে একটি পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখান থেকে আমরা two to the power three n এর ভ্যালুটা বার করে নেব, তাহলে সেভেন কে প্লাস ওয়ান থাক। এবার যেটা বার করতে দিয়েছে এখন two to the power three into n plus one minus one, এইটার ভ্যালু আমরা বের করব। তাহলে two to the power three n plus three minus one, তাহলে two to the power three n dot two to the power three minus one, two to the power three n এর ভ্যালু আমরা সেভেন কে প্লাস ওয়ান সেটা এইখানে বসাবো, তাহলে seven k plus one into two to the power three minus one, তাহলে eight into seven k plus one minus one, two to the power cube মানে eight, eight into seven k plus one minus one, তাহলে fifty six k plus eight minus one is equals to fifty six k plus seven, তাহলে এটা অবভিয়াসলি সেভেন কমন যাবে প্লাস ওয়ান, তাহলে যেহেতু সেভেন কমন আছে তাহলে আমরা বলতে পারি কি এটা সাত দ্বারা বিভাজ্য, যা সাত দ্বারা বিভাজ্য। তাহলে অতএব two to the power three into n plus one minus one বিবৃতি বিবৃতিটি সাত দ্বারা বিভাজ্য। চারের দাগ কি বলেছে যে one dot factorial one plus two dot factorial two plus three dot factorial three plus dot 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 plus n dot factorial n is equals to n plus one factorial minus one হলে দেখাও যে one dot factorial one plus two dot factorial two plus three dot factorial three plus dot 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 plus n dot factorial n plus n plus one dot n plus ওয়ানের factorial is equals to n plus two factorial minus one. তাহলে এইটা ওপরেরটা দেওয়া আছে, আমাদের দেখাতে হবে এটা সমান এটা। ফ্যাক্টোরিয়ালের কনসেপ্ট আমরা বিন্যাস সমবায়ে পড়েছি। ফ্যাক্টোরিয়াল আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, ফ্যাক্টোরিয়াল থ্রি এইটা মানে হচ্ছে three into two into one, মানে তিন যেটার ফ্যাক্টোরিয়াল বার করতে দেবে সেখান থেকে এক এক করে কমে এক পর্যন্ত গুণ হয়ে আসবে। আর factorial five is equals to five into four into three into two into one, এটা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের কনসেপ্ট। এরপর আমি বলতে পারি ফ্যাক্টোরিয়াল ফাইভকে, তাহলে এখান থেকে এটার ফ্যাক্টোরিয়াল, তার মানে আমি এটাকে বলতে পারি ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল, তাহলে ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল, আবার এটাকে বলা যায় তার সামনে যদি এক বেশি থাকে, কোনো ফ্যাক্টোরিয়াল সামনে যদি এক বেশি থাকে তাহলে সেটাকে আমরা ফাইভ ফ্যাক্টোরিয়াল বলতে পারি। তাহলে এই ফ্যাক্টোরিয়াল কনসেপ্ট আমরা এইখানে দিয়ে ক্যালকুলেশন করব। যেটা দেওয়া আছে তার এলএইচএসটা আমরা তুলছি, ওয়ান ডট ওয়ানের ফ্যাক্টোরিয়াল প্লাস টু ডট two এর factorial plus three dot three এর factorial plus dot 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 plus n dot n এর factorial plus n plus one into n plus ওয়ানের ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, এখান থেকে এইটুকু ভ্যালু ওপরে দেওয়া আছে কত, এন প্লাস ওয়ান তার ফ্যাক্টোরিয়াল মাইনাস ওয়ান। তাহলে এই ভ্যালুটা আমাদের দেওয়া আছে এন ফ্যাক্টোরিয়াল এন পর্যন্ত এই ভ্যালু, বাকিটা আমরা এখানে বসিয়ে দেব যে n plus one into n plus ওয়ানের ফ্যাক্টোরিয়াল। তাহলে এইবার আমরা এটা থেকে এটা থেকে কি কমন আসবে, এন প্লাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল কমন আসবে, পড়ে থাকলো কি, আর ওয়ান মাইনাস ওয়ানটাকে আমরা পরে লিখছি one plus n plus one minus one. তাহলে n plus one plus one n plus two এটাকে আমরা সামনে লিখছি প্লাস এন প্লাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল মাইনাস ওয়ান। আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে যদি ফোর ফ্যাক্টোরিয়াল সামনে ফাইভ গুণ থাকে তা আমরা এটাকে ফাইভ ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। তাহলে এর সামনে এক বেশি থাকে সেই জন্য আমরা লিখতে পারি n plus two factorial minus one, যেটা আমাদের প্রমাণ করতে দিয়েছিল, প্রুভড। পাঁচের প্রশ্ন কি বলেছে যে ten to the power two n minus one plus one যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তবে প্রমাণ করো যে ten to the power two n plus one plus one এটাও কি এগারো দ্বারা বিভাজ্য হবে। এগুলো আমরা প্রথম দিকেই করেছি, সেরকম টাইপের করব। তাহলে ten to the power two n minus one plus one বিবৃতিটি এগারো দ্বারা বিভাজ্য। তাহলে ধরি একই রকম আমরা করব, ধরি ten to the power two n minus one plus one is equals to eleven k, যেখানে কে একটি পূর্ণ সংখ্যা, কে একটা পূর্ণ সংখ্যা। তাহলে এখান থেকে আমরা বার করব ten to the power two n minus one is equals to eleven k minus one.
এরপর আমরা যে বিবৃতিটা দেওয়া আছে সেটা থেকে বার করব। এখন ten to the power two n plus one plus one, এইটা মানে আমরা কি লিখতে পারি, ten to the power two n dot ten to the power one plus one. আচ্ছা, টু এন মাইনাস ওয়ান আছে, তাহলে এখান থেকে এখানেও ten to the power two n minus one করতে হবে, এক কম, তাহলে এক এখানে বেরিয়ে আসবে into ten square plus one. Ten to the power two n minus ওয়ানের ভ্যালু এইটা বসিয়ে দেবো আমরা, eleven k minus one into hundred plus one, তাহলে hundred and eleven k minus hundred plus one, eleven hundred k minus ninety nine. তাহলে এখান থেকে আমাদের ইলেভেন কমন আনলে কত হবে, হান্ড্রেড কে মাইনাস নাইন, যা যেহেতু ইলেভেন মাল্টিপ্লাই আছে তাহলে আমরা বলতে পারি যা এগারো দ্বারা বিভাজ্য, প্রমাণিত। এবার আসবো আমরা ছয়ের দাগের ম্যাথ। কি বলেছে, পনেরো power two n minus one plus one যদি ষোলো দ্বারা বিভাজ্য হয় তবে দেখাও যে পনেরো power two n plus one plus one ও ষোলো দ্বারা বিভাজ্য হবে। পনেরো power two n minus one plus one এটা ষোলো দ্বারা বিভাজ্য অলরেডি বলেই দেওয়া আছে। তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নেব যে পনেরোর power two n minus one plus one বিবৃতিটি তি ষোলো দ্বারা বিভাজ্য ধরি, যেহেতু ষোলো দ্বারা বিভাজ্য তাহলে একই রকম নিয়মে ষোলো কে হবে, পনেরোর power two n minus one plus one is equals to ষোলো কে, যেখানে কে বিলংস টু ইন্টিজার অখণ্ড সংখ্যা ধরে নিতেই পারো, বা পনেরোর power two n minus one is equals to ষোলো কে মাইনাস ওয়ান, এটা থাক। এরপর আমরা যেটা বার করতে দিয়েছে ওইটা লিখব। এখন পনেরোর power two n plus one plus one এইটা সমান আমরা এটাকেও দেখাতে হবে ষোলো দ্বারা বিভাজ্য। তাহলে এটাকে ভাঙলে আমরা কি পাচ্ছি, পনেরোর পাওয়ার টু এন ডট পনেরো পাওয়ার এক প্লাস ওয়ান, সূচকের নিয়মে আমরা ভাঙছি, পনেরো power two n minus one আছে, তাহলে এখানে টু এন মাইনাস ওয়ান আমাদের করতে হবে, পনেরো power two n minus one, তাহলে একটা আমরা কম নিলাম, এখানে একটা বেশি নিয়ে নিতে হবে, পনেরো পাওয়ার টু প্লাস ওয়ান, তাহলে এইটার ভ্যালু ওপর থেকে বসাবো sixteen k minus one into পনেরো পনেরো two two five plus one, আচ্ছা, এটা আমরা যদি গুণ করি কত হচ্ছে ষোলো K into two two five, এটা গুণ করার কোনো দরকার নেই কারণ আমাদের সিক্স ষোলো কমন আনতে হবে, minus two two five plus one is equals to two two five into sixteen K minus two two four, এক কম। তাহলে এখান থেকে যদি আমরা ষোলো কমন নিই তাহলে two two five K minus কত হচ্ছে ফোরটিন, তাই তো? তাহলে এখানে যেহেতু ষোলো কমন আছে তাহলে আমরা বলতে পারি যা ষোলো দ্বারা বিভাজ্য। বাস, শেষে তোমরা লিখে নিতে পারো যে বিবৃতিটি বিবৃতিটি ষোলো দ্বারা বিভাজ্য হবে for all n belongs to natural নাম্বারের জন্য। এরপর আমরা আসি সাতের দাগের কি বলেছে, বারোর পাওয়ার এন প্লাস পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান যদি তেরো দ্বারা বিভাজ্য হয় তবে দেখাও যে বারোর power n plus one plus পঁচিশের পাওয়ার এনও তেরো দ্বারা বিভাজ্য হবে। একই রকম আমরা নিয়মে করব। তাহলে যেটা দেওয়া আছে বারোর পাওয়ার এন প্লাস পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান বিবৃতিটি তেরো দ্বারা বিভাজ্য, এটা দেওয়া আছে, আমরা লিখে নিলাম। তাহলে ধরি যেহেতু তেরো দ্বারা বিভাজ্য তাহলে এটা তেরোকে লিখতে পারি, তাহলে বারোর পাওয়ার এন প্লাস পঁচিশের power n minus one is equals to তেরোকে, ব্র্যাকেটে যেখানে k belongs to Z, জেডে belong করছে, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি বা বারোর power n is equals to thirteen K minus পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান। এটা থাক, যেটা বার করতে দিয়েছে সেটা লিখি। এখন বারোর power n plus one plus পঁচিশের পাওয়ার এন, এইটা এইটাকে আমাকে দেখাতে হবে এটাও তেরো দ্বারা বিভাজ্য, এটাকে ব্যবহার করি তাহলে এটাকে আমরা লিখতে পারি বারোর পাওয়ার এন ডট বারো প্লাস পঁচিশের পাওয়ার, আমরা এটাকে লিখতে পারি পঁচিশের পাওয়ার এন, এখন থাক। আচ্ছা, বারোর পাওয়ার এন এই ভ্যালুটা আমরা বসাবো তেরো কে মাইনাস পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান, ডট বারো প্লাস এটাকেও পঁচিশের পাওয়ার আমরা এন মাইনাস ওয়ান লিখবো, তাহলে একটা পঁচিশ আমরা এক্সট্রা লিখতে হবে আমাদের। আচ্ছা, এটা গুণ করলে কত হচ্ছে তেরো কে ইন্টু বারো, এটা একটা মাইনাস টুয়েলভ ইন্টু পঁচিশের power n minus one plus পঁচিশ ইন্টু পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান, তাহলে thirteen k into twelve plus, তাহলে পঁচিশটা পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান আছে, আর এখানে বারোটা পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান আছে, তাহলে বাদ গেলে করা থাকলো প্লাস তেরো ইন্টু পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা পুরো তেরো কমন আনতে পারি, তাহলে টুয়েলভ কে প্লাস পঁচিশের পাওয়ার এন মাইনাস ওয়ান। তাহলে যেহেতু থার্টিন মাল্টিপ্লাই আছে, তাহলে আমরা বলতে পারি যা তেরো দ্বারা বিভাজ্য, যা তেরো দ্বারা বিভাজ্য। আচ্ছা, শেষে কিন্তু আমি কোনোটাই লিখিনি, তোমরা লিখে নিতে পারো যে অতএব বিবৃতিটি তেরো দ্বারা বিভাজ্য for all n belongs to natural নাম্বারের জন্য। আটের দাগ কি বলেছে, যদি n cube plus n plus ওয়ানের whole cube plus n plus two whole cube সর্বদা নয় দ্বারা বিভাজ্য হয়, তবে দেখাও যে এন প্লাস ওয়ানের whole cube plus n plus two whole cube plus n plus three whole cube সেটাও সর্বদা নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে একই রকম নিয়মে আমরা করব, প্রদত্ত বা যেটা দেওয়া আছে ওটা আগে লিখে নেব যে n cube plus n plus ওয়ানের কিউব প্লাস এন প্লাস টুর কিউব সর্বদা নয় দ্বারা বিভাজ্য। বাস, তাহলে এটা আমরা ধরে নেব, ধরি n cube plus n plus ওয়ানের কিউব প্লাস এন প্লাস two এর cube is equals to nine k, যেখানে কে বিলংস টু জেড। আচ্ছা, এখান থেকে আমরা কী বার করব, এন প্লাস ওয়ানের whole cube plus n plus tour whole cube is equals to nine k minus n cube. এটা বার করে নিলে সুবিধা, কারণ আমাদের এই এই দুটোরই ভ্যালু এই পরেরটায় দেওয়া আছে, তাহলে আমরা এন কিউটাকে ওপাশে নিয়ে গিয়ে এই দুটোর ভ্যালু বের করে রাখবো আগে থেকে, যাতে আমরা পরের লাইনে ওটা বসাতে পারি। এখন এন প্লাস ওয়ানের কিউব প্লাস এন প্লাস two এর কিউব প্লাস এন প্লাস three এর কিউব, এইটার ভ্যালু আমরা বার করব। তাহলে এই দুটোর ভ্যালু আগে থেকেই আমরা বার করে রেখেছি, ওটা বসিয়ে নেব। তাহলে nine k minus n cube plus N plus three তার হোল কিউব। তাহলে এটা যা আছে থাকুক, nine k minus n cube plus এটাকে a plus b whole cube সূত্রে আমরা ভাঙবো, a cube plus three a square b plus three a b square plus b cube মানে তিনের কিউব। তাহলে এটা নাইন কে, আচ্ছা minus n cube plus n cube minus n cube কেটে গেলাম, থ্রি থ্রি যা nine, nine n square plus twenty seven n plus twenty seven. তাহলে এই পুরোটা থেকে তো আমাদের নাইন কমন আসছেই, তাহলে k plus n square plus three n plus three, যেহেতু নাইন মাল্টিপ্লাই আছে আমরা বলতে পারি কি যা নয় দ্বারা বিভাজ্য হয়ে গেল। আমাদের নয় দ্বারা বিভাজ্য বলতে বলেছে, নয় দ্বারা বিভাজ্য হয়ে গেল। নয়ের দাগ কি বলেছে, n belongs to natural number x greater than minus one এবং one plus x whole to the power n greater equals to one plus n x হলে প্রমাণ করো যে one plus x whole to the power n plus one greater equals to one plus n plus one into x. তাহলে আমাদের এটা দেওয়া আছে, এটা প্রমাণ করতে হবে। দেওয়া আছে n belongs to natural number x greater than minus one, তাহলে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই, one plus x whole to the power n greater equals to one plus n x, যেখানে n belongs to natural number x greater than minus one, এক্সের ভ্যালুটা মাইনাস ওয়ান থেকে বড়, তার মানে জিরো ওয়ান টু পজিটিভ ভ্যালুগুলোই আসবে। এখন উভয় পক্ষে উভয় পক্ষে ওয়ান প্লাস এক্স দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে আমরা গুণ করলে কি হবে, one plus x into one plus x whole to the power n, এখানে one plus x whole to the power n ছিল, তার সামনে একটা ওয়ান প্লাস এক্স আমরা গুণ করেছি, greater equals to one plus x into one plus n x. That implies, তাহলে এখানে one plus x whole to the power n into one plus x মানে একটা বাড়বে, তাহলে এন প্লাস ওয়ান হবে পাওয়ারে, তাহলে one plus x whole to the power n plus one greater equals to, এটা আমরা মাল্টিপ্লাই করব one plus n x plus x plus n x square, that implies one plus x whole to the power n plus one greater equals to, তাহলে ওয়ান প্লাস এই দুটো থেকে কী কমন আসবে এক্স, তাহলে n plus one into x plus n x square, that implies one plus x whole to the power n plus one greater equals to, আমরা কি লিখতে পারি, এখান থেকে আমাকে প্রমাণে আনতে হবে এইটুকু, তাহলে এটা আমাদের বাদ দিতে হবে, তাহলে এটা এটার থেকে এটা বড়, তাহলে তার থেকে যদি আমি ছোটোর থেকে যদি আরও ছোটো বাদ একটা সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে সেটা আরও ছোটো হবে, তাহলে one plus n plus one into x, যেহেতু X greater than minus one, অতএব আমরা লিখতে পারি n x square greater equals to zero, এটা ব্র্যাকেটের মধ্যে থাক। তাহলে আমাদের যেটা বলেছিল সেটা কি প্রমাণ হয়ে গেল। কেন এটা ছোট আছে, এটার থেকে এ তো ছোটো, তাহলে ছোটো থেকে আরও ছোটো যদি আমি কিছু সংখ্যা বাদ দিই সেটা আরও ছোটো থাকবে, সেই জন্য greater equals to one plus n plus one into x, এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণ হয়ে গেল। মনে করো f n is equals to n into n plus one into two n plus one, যদি এফ এন সর্বদা ছয় দ্বারা বিভাজ্য হয় তবে প্রমাণ করো যে এফ অফ এন প্লাস ওয়ানও সর্বদা ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা আমাদের বলেই দেওয়া আছে এফ এনটা ছয় দ্বারা বিভাজ্য, এফ এনটা কি এইটা, তাহলে আমরা এফ এনটা ছয় দ্বারা বিভাজ্য ওটা আগে লিখে নেব। F n is equals to n into n plus one two n plus one সর্বদা ছয় দ্বারা বিভাজ্য, তাহলে এটা লিখে নিলাম। এখন n is equals to n plus one আমরা বসাবো, বসিয়ে পাই। কেন? কারণ আমাদের এফ অফ এন প্লাস ওয়ানও সর্বদা ছয় দ্বারা বিভাজ্য দেখাতে হবে। তাহলে এফ এন দেওয়া আছে, তাহলে n equals to n plus one বসালে আমরা f of n plus one পাবো। অতএব f of n plus one, এইখানে এনের জায়গায় এন প্লাস ওয়ান বসাবো, তাহলে n plus one n plus one plus one two into n plus one plus one, second bracket use করলাম, এনের জায়গায় এন প্লাস ওয়ান বসালাম, তাহলে n plus one n plus two, এখানে কত হবে two n plus two plus one মানে টু এন প্লাস থ্রি হলো। এরপর আমরা এখন f of n plus one minus f of n এইটা বার করব। কেন বার করব আমরা একটু পরেই বলছি। এফ অফ এন প্লাস ওয়ানের ভ্যালু কোনটা, এইটা, তাহলে n plus one n plus two two n plus three minus f n, f n মানে কোনটা, এইটা, n into n plus one two n plus one. তাহলে এখান থেকে কি কমন আসবে আমাদের, এন প্লাস ওয়ান কমন আসবে, তাহলে এন প্লাস ওয়ান আমরা কমন নেব, কি থাকলো n plus two two n plus three minus n into two n plus one, এটা থাকলো। তাহলে এন প্লাস ওয়ান এই দুটো গুণ করব আমরা, two n square plus three n plus four n plus six minus two n square minus n, minus two n square plus two n square কাটলো আমাদের, চারটা এন তিনটা এন, সাতটা এন থেকে একটা এন বাদ, মানে ছটা এন থাকলো। তাহলে এন প্লাস ওয়ান আমরা একবারই লিখছি n plus one, six into n plus one, ছয় কমন নিয়েই লিখছি। এইটা is equals to কী থাকলো সিক্স ইন্টু এন প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এটা তো ছয় দ্বারা বিভাজ্য, কেন এই দুটোর বিয়োগফল ছয় দ্বারা বিভাজ্য। তাহলে এখান থেকে আমরা এফ এনটা ওই পাশে নিয়ে যাব, f of n plus one is equals to six into n plus one whole square plus f n. এখানে দেখতে পেলাম কি f of n plus one is equals to six into n plus ওয়ানের whole square plus f n. এটা তো সিক্স মাল্টিপ্লাই আছে, তার মানে এটা ছয় দ্বারা বিভাজ্য, আর এফ এনটা তো বলেই দেওয়া আছে সেটা ছয় দ্বারা বিভাজ্য, তাহলে পুরোটাই কি ছয় দ্বারা বিভাজ্য, তাহলে এফ অফ এন প্লাস ওয়ানও ছয় দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখতে পারি যা ছয় দ্বারা বিভাজ্য, হয়ে গেল।